মহানগর সিং টুরকলার কোন উড়িষ্যার ভদ্রলোকের নাম উঠছে, তা এটা নিয়ে তুমি কি করবে?
প্রশ্ন করবি না, উত্তর দে, উত্তর। ওই মদন আর ওর বউ কোথায় রে?
অনেকক্ষণ আগে পথ দিয়ে থানায় গেছে, এখনো ফেরেনি।
না বেরো, ফিরিয়ে আনতেই হবে। মদনদার একমাত্র সন্তান এভাবে নিখোঁজ হয়ে যাবে তা আমি কোনোদিন ভাবিনি রে। একটা সন্তান হারানোর কি যন্ত্রণা, কি বেদনা, কি কষ্ট, সে তুই বুঝবি না রে। সে শুধু সেই বোঝে যে সন্তান হয়ে বাবা মাকে হারিয়েছে, নয় বাবা মা হয়ে সন্তানকে হারিয়েছে।
খোকা বাবু,
আরে মদনদা যে, এসো এসো এসো। ওখানে ওই তোমাকে নিয়ে কথা বলছিলাম গো।
আজ কতগুলো দিন হয়ে গেল মেয়েটা বাড়ি ফিরে নাই। সেই যে ভোর রাতে বললো মা খুব জল তেষ্টা পাইছে। আমি বললাম তো কলেজ আছে মা, তুই ঘুমো, আমি ওই পাশটুকু থেকে জল এনে দিচ্ছি। শুনলো না খোকা বাবু, আমার কথা শুনলো না।
বৌদির মুখটা দেখে না আমার সোনালির কথা মনে পড়ে গেল।
সোনালি কি বললো জানো বাবু?
কি কি বললো?
বললো বললো তোমাদের বয়স হয়েছে, সারা জীবন তো আমার মানুষ করার জন্য এত কাটাকাটুনি করলে, এবার তোমরা বিশ্রাম নাও। বলে না, বলে বিছানা ছেড়ে দুটো বালতি নিয়ে বেরিয়ে গেল।
সেই যে গেল খোকা বাবু, আর ফিরে আইলো না, আর ফিরে আইলো না।
শান্ত হো বৌদি, বৌদি একটু শান্ত হোক, সব ঠিক হয়ে যাবে। ও ওপরে ঈশ্বর আছে গো, সব ঠিক হয়ে যাবে, তিনি আছে।
জানো বাবু, আমার মেয়েটা না বড় লাজুক ছিল জানো, মুখ ফুটে না কিচ্ছু বলতো না, কিছু না।
হ্যাঁ বলো। ও
ভেবেছিলাম সামনের বছর একটা ভালো পাত্র থেকে ওর বিয়ে দেবো।
হ্যাঁ, এটাই তো একটা বাবার কর্তব্য হওয়া উচিত।
আর কর্তব্য বাবু, হতভাগীটা যে কর্তব্য মানে পালন করতে গেল কই গো বাবু? আমার সব দাঁত হয়ে গেল বাবু, সব দাঁত হয়ে গেল।
মদনদা, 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 এখন এখন কান্নাকাটি করার সময় নয়। গ্রামের একটা মেয়ে কর্পূরের মতন উধাও হয়ে যাবে, আমরা আমরা সব কান্নাকাটি করবো। না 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 না, তা বললে হবে না। আমাদেরকে আমাদেরকে সবাইকে একত্রিত হয়ে একটা একটা প্রতিবাদ করতে হবে।
প্রতিবাদ?
হ্যাঁ প্রতিবাদ। তোমার মনে নেই মদনদা, এই কয়েকদিন আগেই সারা দেশে কৃষক একত্রিত হয়ে দিনের পর দিন রাতের পর রাত চালিয়েছিল কৃষক আন্দোলন। বৌদি, বৌদি, মদনদা যখন সবুজ চারা রোপণ করে আর সেই সবুজ চারা যখন সোনালী ফসল হয়ে মাথা চারা দেয়, তখন তখন তো কাস্তে হাতে তুমি মাঠে নামো। কাস্তে ধরার অভ্যেস যখন তোমার আছে, কেন করবে না তুমি প্রতিবাদ? প্রতিবাদ, প্রতিবাদ।
খোকা বাবু কি করতে চাইছে আমি তো শালা কিচ্ছু বুঝতে পারছি না।
আর শুধু আমার মেয়ে কেন, এই তো বছরই তো।
মানছি মদনদা, মানছি, কিন্তু তুমি আর বৌদি না আমার অনেক আপনজন গো। রাস্তায় দেখা হলে তোমার মেয়ে আমাকে খোকা বাবু বলে পায়ে হাত দিয়ে প্রণাম করতো গো। তোমাদের গুরুত্বটা না আমার কাছে অনেক বেশি গো, অনেক বেশি।
জানো খোকা বাবু, আজ সকাল থেকে অনেক অনেক টিভি চ্যানেল আইছিল।
তাতে কিছু হবে না বৌদি, তাতে কিচ্ছু হবে না। আমাদেরকে একটা অন্য রাস্তা ধরতে হবে।
অন্য রাস্তা?
হ্যাঁ, সে রাস্তা আমি বেঁচেই রেখেছি বাবু।
শুনি কি রাস্তা?
আমি রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করবো। প্রশ্ন হলি তাড়াতাড়ি দিল্লি যাবো, কিন্তু আমি দেশ থেকে ছাড়বো খোকা বাবু, দেশ থেকে ছাড়বো।
একটা বিড়ি দাও তো খাই। রাস্তাটা বেশ ভালোই বেঁচেছো এটা কিন্তু। ও মদন দা, বিটু বোধ হয় না আমায় কিছু বলবে, ডাকছে বুঝলে। তুমি এক মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
খোকা বাবু,
আমি জানি তুই আমাকে কিছু বলতে ডাকিসনি, আমি তোকে বলতে এলাম। এতক্ষণে সবাই বুঝে গেছে এদের দুটোকে আমি মারব। আসলে ধারণাটা ভুল,
আমিও তো ভেবেছিলাম তুমি এদের মারবে, আমার ধারণা ভুল বলছো।
আলবাত ভুল। এদের আমি মারব না, এরা নিজেরাই নিজেদেরকে মারবে। দেখে যা। হ্যাঁ মদন দা, রাজ্য দিল্লি তো করতে পারো, করতে পারো, কিন্তু সে তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেক দিন লেগে যাবে। আমার কাছে না মানে এমন একটা রাস্তা আছে, কয়েক মুহূর্তের মধ্যে তুমি তোমার মেয়ের খোঁজ পেয়ে যাবে।
তা কি সেই রাস্তা খোকা বাবু? হ্যাঁ,
এসো এসো, বলছি বলছি বলছি, এসো এসো এসো। মোবাইলে ভাইরাল।
মোবাইলে ভাইরাল?
হ্যাঁ বৌদি, মোবাইলে। আরে বৌদি, এখন তো ভাইরালেরই যুগ। সে তুমি ওই ছোলা বাদাম কাকু কাকিমাই বলো, আর রানু মণ্ডলের রং চঙের শাড়ি বলো। ভাবতে পারো বৌদি, ভাবতে পারো, মুম্বাইয়ের বিখ্যাত গায়ক রানু মণ্ডলকে দিয়ে গান গাইয়েছিল শুধুমাত্র এই ভাইরাল হওয়া ভিডিওটার জন্য।
তা সেটার জন্য কি করতে হবে বাবু?
কিচ্ছু করতে হবে কিচ্ছু করতে হবে না মদনদা, কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ,
ওই আমি তোমাকে যেরকম বলবো, ওই ক্যামেরার সামনে তুমি ওরকম বলবে, আমি ওই মুহূর্তটা রেকর্ড করে একবার ভাইরাল করে দেবো।
তাহলে এই না মোবাইল, আর কি করতে হবে বলো তো? হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুড়োহুড়ি করো না, এসব তাড়াহুড়ো কাজ নয়, একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে না নাকি? মানে এমন একটা কিছু বলতে হবে যাতে আবাল বৃদ্ধ বনিতার চোখে একবারে জল চলে আসে, মানে বেশ একটা জনমত তৈরি হয়।
তাই একটু ভালোভাবে ভাইবো খোকা বাবু, আমার মেয়েটার জীবনের প্রশ্ন।
নিশ্চয়ই বৌদি, নিশ্চয়ই ভাববো। আচ্ছা মদনদা, তুমি বলছিলে না তোমার মেয়ে খুব লাজুক?
হ্যাঁ, লাজুক ছেলে যেন চা চলে না, রাগ কাটতো না।
আচ্ছা, এরকমও তো হতে পারে, হয়তো তোমার মেয়ে কাউকে ওই ভালো টালো বাসতো, লজ্জায় বলতে পারেনি, তার সঙ্গে হয়তো বিয়ে টিয়ে করে পালিয়ে গেছে।
না বাবু, এমনটি হতে পারে না।
আরে মদনদা, আজকালকার যুগের মেয়ে প্রেম তো হতেই পারে, আর প্রেম তো খারাপ জিনিস নয়। তুমি তো বললে আবার তোমার মেয়ে আবার লাজুক।
লাজুক ছেলে বাবু জানো কিন্তু মানে
না না, দাঁড়াও, একটা মোক্ষম প্ল্যান আছে বুঝলে। ক্যামেরার সামনে তুমি বল, কি নাম বেশ তোমার মেয়ের?
সোনালি। সোনালি।
সোনালি, হ্যাঁ হ্যাঁ সোনালি। হ্যাঁ, বলবো হচ্ছে সোনালি, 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 তুই আমার একমাত্র সন্তান। তুই যখন আমাকে কিছু না বললে চলে গেলি, চলে গেলি, এ জীবন আর আমি রাখবো না, রাখবো না। আমি আর তোর মা বিষ খেয়ে আত্মহত্যা করবো।
কি বলছো গুরু, মদনদার বৌদি বিষ খাবে?
বোকা চৈতন্য আমার, বালাই সাত বিষ কেন খাবে রে? আরে বাবা, ক্যামেরার সামনে বলবে, আর আমি ওই মুহূর্তটা সঙ্গে সঙ্গে রেকর্ড করে একবারে ভাইরাল করে দেবো দেশ থেকে দেশান্তরে। হ্যাঁ বৌদি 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 বৌদি, দেখো দেখো দেখো, সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ, কারোর সঙ্গে না কারোর তো এই সোনালির যোগাযোগ থাকবে। সে তখন ওই ভাইরাল হওয়া ভিডিওটা সোনালিকে গিয়ে দেখাবে। বাবা মা বিষ খাবে শুনলে কোন মেয়ে চুপ করে থাকবে বলো? কোন মেয়ে চুপ করে থাকবে? সঙ্গে সঙ্গে মদন দাকে ফোন।
এই বলতো কোকো, বলতো।
আরে মদন দা, আজকাল তো ভাইরালের যুগ। এই দেখো, মেয়ের যদি খোঁজ পেতে চাও যা বললাম তাই করো। তারপর দেখো দেখো কয়েক মুহূর্তের মধ্যে মেয়ের ফোন এলো বলে।
আমি বলছি কি, খোকা বাবু তোমাকে যা করতে বলছে তুমি তাই করো, তাতে যদি আমাদের সোনালি মেয়ের কোনো খোঁজ পাওয়া যায়।
দাঁড়াও দাঁড়াও, হুড়োহুড়ি করো না, বলছি না এসব তাড়াহুড়োর কাজ নয়, ঠান্ডা মাথায় করতে হবে। দাঁড়াও, শোনো, আমি ইশারা করবো তারপর বলবে, তার আগে বলবে না। একটু কাঁদো কাঁদো হয়ে বলো, হ্যাঁ, দুজনের চোখেই যেন জল থাকে। না,
সোনালি, সোনালি মা আমার, তুই আমার একমাত্র সন্তান সোনালি। তুই যখন আমাদের কিছু না বলে চলে গেলি, তখন আমি আর তোর মা এসে আমরা রাখছি না রে সোনালি, আর রাখছি না। আমরা দুজনেই বিষকে আত্মহত্যা করছি সোনালি।
কান্নাটাকে ধরো, আর একটু নে, আর একটু নে, কাট কাট কাট, ব্যাস। ও মদনদা কি ভালো করলে গো, আমার চোখেই জল চলে এসেছিল। এবার এটাকে আমি ভাইরাল করে দেবো, আর কয়েক মুহূর্তের মধ্যে তোমার মেয়ের ফোন আসতে বাধ্য বৌদি, আসতে বাধ্য।
আসবে তো?
আহারে, কেঁদে কেঁদে গলাটাকে একবারে শুকিয়ে ফেলেছো গো। না, আমার কাছে না ফিল্টারের জল আছে, খাও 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 খাও। কি কষ্ট, কি কষ্ট, খাও। সব আবার একা খেও না, একটু মদনদাকে দিও।
জল খাও।
কিরে বিলু, জল খাবি নাকি?
হ্যাঁ, মাথা খারাপ হয়েছে নাকি?
ও, তুই তো বুঝেই গেছিস।
কি হলো মদন দা?
আমি তোকে কিছু দেখতে পাচ্ছি না।
আগামীকাল খবরের কাগজের হেডলাইন, মেয়ের শোকে বাবা মা বিষ খেয়ে আত্মঘাতী।
খোকা বাবু,
আমি কিন্তু মারিনি, ওরা নিজেরা মরেছে, ভিডিও রেকর্ডিং আছে, আমি মারিনি বাবা। দে, সিম ভরেছিস?
হ্যাঁ।
Hello hello, Nilpur police station, এই রাস্তার উপর দুটো ডেড বডি পড়ে আছে, তাড়াতাড়ি এসে রেস্কিউ করুন।
খোকা বাবু,
আগামীকাল আমার জন্মদিন, আসিস কিন্তু।
তুমি কি ধ্বংসের উপর দাঁড়িয়ে সৃষ্টি নিমন্ত্রণ করছো?
কারণ ধ্বংস না হলে সৃষ্টি হবে কি করে? সূর্য না ডুবলে চাঁদ উঠবে কি করে? জোয়ার না হলে ভাটা হবে কি করে? প্রকৃতি যখন তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য এত খেলা খেলে, আমি আমার স্বার্থ সিদ্ধির জন্য খেলা খেলবো না কেন? কেন?
খোকা বাবু,
মানুষ যে আজ দুনিয়াটা শুধু স্বার্থে, পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে। মানুষ যে আজ নেই মানুষ। ভালোবাসা, স্নেহ করুণা, প্রীতির ভাষা, নেই কথা ভালোবাসা, স্নেহ করুণা, প্রীতির ভাষা, সবাই তো আজ টাকার গোলা।
ঊর্ধ্বই বলো সকলে, ভরজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজের। মানুষ যে আজ নেই কো মানুষ।
খোকা বাবু চলো।
হ্যাঁ হ্যাঁ চল। ও দাঁড়া, যতই হোক বয়সে বড় আবার মরা। কিরে, পুলিশ আসা অব্দি অপেক্ষা করবি নাকি?
না।
তো চ। ও হ্যাঁ, আমি কিন্তু মারিনি, ওরা নিজেরা মেরেছে, মানে মরেছে। আমি যাই।